বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় বড় বস Dipjol সাহেবের ম্যানেজার আর আমার প্রিয় বন্ধু Jahid ভাই, ওনার কাছে আমি আমার বস Dipjol সাহেবের সম্বন্ধে কিছু কথা জিজ্ঞেস করছি, ওনার শারীরিক সামর্থ্য কেমন আছে?
শারীরিক অবস্থা ভালো আছে ইনশাল্লাহ, এবং শরীর সুস্থ আছে, মনও ভালো আছে। নতুন ছবিও বানাবো। আগে যেগুলো ছবি করেছি সেগুলো মোটামুটি রিলিজ হয়ে গেছে। এখন আবার নতুন করে বড় ছবি বানাবো এবং অনেক টাকা বাজেট, প্রায় 5 কোটি টাকার মতো বাজেট। তো ওনার শরীর অসুস্থ, একটু অসুস্থ আছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে। আমরা জানুয়ারি কি ফেব্রুয়ারিতে আসবো।
বর্তমান জানুয়ারির থেকেই নিয়মিত অফিস
হ্যাঁ হ্যাঁ, জানুয়ারিতে 5-10 তারিখের ভিতরে আসবো। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক তো আছেই, শিল্পী সমিতিতে আসবে।
আছে।
আসার পরে তারপরে চক্রান্ত প্ল্যান করবো, করে তারপরে আরম্ভ করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো।
অনেক আর্টিস্ট সাইন করা আছে, পরিচালক সাইন করা আছে, তখন দেখা যাবে তখন।
ছবিটা তো জানুয়ারি স্টার্ট হলে আর সে ছবিতে তো আমাদের বস থাকবে।
হ্যাঁ অবশ্যই তো সে থাকবে, সে তো মেন সেন্ট্রাল ক্যারেক্টারে সে থাকবে। সেন্ট্রাল ক্যারেক্টারটা সে সবসময় করে আসছে এবং সে নায়ক থাকবে না, নায়কের অভিনয় সে করবে না। সে এখন ওই যে ভারতের যে রঞ্জিত মল্লিক যে ক্যারেক্টারগুলো করে, এই ক্যারেক্টারগুলো করবে আর কি।
জি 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 করবে। আর ওনার সাথে তো আপনি দীর্ঘদিন যাবৎ রয়েছেন।
ওনার সাথে প্রায় 33 বছর হচ্ছে আমি আছি এবং খুব সৎভাবেই কাজ করেছি এবং করি এবং এখনো পর্যন্ত আছি। উনি আমাকে ছাড়ে না আর আমি ওনাকে ছেড়ে যেতে পারি না। উনি ওনার বিশ্বস্ত হিসেবেই আমি থাকি আর উনি আমাকে ফ্যামিলির মতোই ভাবে।
আমি তো অনেকবারই আপনার Dipjol সাহেবের বাসায় গেছি, আপনার সাথে দেখা করেছি, হ্যাঁ, এবং আপনার ভালোবাসাও পেয়েছি। হ্যাঁ, তে খুবই ভালো লাগছে। রমজানে আমাদেরকে ইফতারি যখন করাইলেন, তখনও বুঝতে পারছি যে আপনি Jahid ভাই আসলেই ভালো, ওই জন্যই Dipjol সাহেব আপনাকে ছাড়ে না। তে এই সম্বন্ধে একটু বলবেন যে Dipjol সাহেবের যে সুন্দর মনটা, এটা সম্বন্ধে দুটা কথা বলেন।
মনটা তো আসলে ওনার অনেক বড় মন, আর এত বড় বড় মনের মানুষ আমি বাংলাদেশে কোথাও পাই নাই, দেখিও নাই।
এবং উনি যে কোনো লোক গেলে আপ্যায়ন করবে ভরপুর। কারো সমস্যা হইলে টাকা পয়সা এটা সেটা সব মিলে উনি আগ্রহের সহিত উনি সবাইকে দেখে। হ্যাঁ, গরিব দুঃখী বড় লোক ওনার কাছে নাই, সব সমান এবং সমান চোখে সবাইকে দেখে এবং সবাইকেই সে ভালোবাসে এবং সবাইকে একই চোখেই দেখে। আর উনি তো আসলে বাংলাদেশের সবাই জানেই, মিডিয়ার মানুষও জানে উনি কেমন লোক। আর এটা তো পুরনো খবর, নতুন কোনো কিছু বলার আসলে নাই।
নেক্সট যদি সুযোগ হয় যে বছর একটা সাক্ষাৎকার,
আর নেক্সট সুযোগ হইলে আমি আপনাকে খবর দিব এবং সাক্ষাৎকারটা যে নিয়ে আসবেন আমি দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ।
উনি আমার কথা শোনে এবং উনি আমাকে যথেষ্ট পরিমাণ উৎসাহ করেন।
জি।
এখনো পর্যন্ত ওনার কাছেই আমি আছি। বাইরে আমি খুব একটা কাজ করি না, আর ছোট ছোট ছবি কাজ করতে ভালো লাগে। আগে তো বড় বড় বিগ বিগ ছবি বানাইছি, আম্মাজান, চাচ্চু, সেই দাদিমা, সেই মায়েরাতে বেহেশতের চাবি, পিতার আসন, ওটা হাই লেভেলের ছবি এগুলি, এবং কোটি টাকার কাবিন। হ্যাঁ, তো এখন এই আমরা বড় ছবি ছাড়া আসলে ছোট ছবি ছাড়া কোনোদিন বানাই না, বানাইতে পারিও না।
এই বসের হাত দিয়ে তো নায়ক শাকিব খান তার যাত্রা শুরু।
আর Dipjol সাহেবের হাত থেকেই তারে আমরা প্রথম নায়ক হিসেবে, একক নায়ক হিসেবে আমরা নিই। আর অপু বিশ্বাসকে আমরা বগুড়া থেকে নিয়ে আসি খবর দিয়া, আইনে অপু বিশ্বাসকে রেখে শাকিব খানকে ডেকে, এইখানে ছিল আসছে মান্না ভাই, নায়ক মান্না। তো নায়ক মান্নারে বাদ দিয়া তারপরে শাকিব খানকে নেওয়া হয়েছে। তো শাকিব খান আমাদের ঘর থেকে উঠছে এবং আমি শাকিব খানকেও অনেক সহযোগিতা করছি। আমি ব্যক্তিগতভাবে Jahid অনেক সহযোগিতা করেছি তাকে, এবং তার যত কিছু লাগে আমি বেকিং দিছি। কিন্তু সে এখন আমাদের আর কোনো খবর নেয় না, এবং নেওয়ার কথাও না, এটা সবাই জানে আর কি। এই হলো ঘটনা। শাকিব খানের সাথে একসঙ্গে ভাত খাইছি, তার বাসায় বসে সে ডাইকে নিয়ে গেছে, প্রতিদিন দুপুরে ভাত খাওয়াইছে, পেমেন্ট টেমেন্ট সব আমি তারে করতাম। যাই হোক, এটা আর পুরনো খবর, এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো আমি এই জিনিসটা জানাইতে চাই, দেশবাসী যেন দেখে এবং এই জিনিসটা জানে, সঠিক জিনিসটা জানে। Okay, thank you.